প্রত্যেকটা মানুষই সুন্দর যদি নিজে সুন্দর হয়, বাট এখানে তো হচ্ছে মানুষ তো সুন্দর, তাই না? বাট মানুষের মনটা হচ্ছে আসল, মন যদি সুন্দর না হয় তাহলে কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? Welcome back to Laizu's world. Laizu's ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি লাইজু তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। দেখো, আশা করছি আশা আগের ভিডিওর মতো অনেকটাই ভালো লাগবে। তো যে যেখান থেকে দেখছো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দেখো, সকালবেলা উঠে গিয়েছি আর হচ্ছে দুইটা ডিম সিদ্ধ করে নিলাম। আর এই যে এখানে একটু বাইরে হাঁটতে গেলাম, সেখান থেকে হচ্ছে পরোটা নিয়ে আসছি, ভাজি নিয়ে আসছি। আজকে আর একদম টায়ার্ড লাগছে, সেজন্য বাসায় নাস্তা বানাবো না, কারণ অনেকগুলি কাজ পড়ে আছে, সব কাজগুলিকে উড়াধুরাভাবে করে নিতে হবে আমাকে। আর এই যে দেখো পরোটা আর ভাজি খেয়ে নিচ্ছি, আর এখানে চা করে নিয়েছি, চাটাই খেয়ে নিব। তো সকালবেলা উঠেই হচ্ছে যেহেতু বাইরে গিয়েছিলাম, বাহির থেকে হচ্ছে গরুর নলা বা পায়া যেটাই বলো না কেন, তো সেগুলি নিয়ে আসলাম। এগুলিকে একটু ফ্রেশ করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, কারণ এগুলি রেডি করতে হচ্ছে অনেকটা সময় লাগে। আর এই রেসিপিটা আমি রেসিপি আকারে শেয়ার করছি না, জাস্ট তোমাদেরকে একটু দেখাচ্ছি। আমি জানি আমার আপুরা ভাইয়েরা সোনামণিরা অনেক অনেক সুন্দর রান্না করতে পারে, বাট তারপরেও হচ্ছে আমি যেভাবে ট্রাই করি সেভাবেই তোমাদেরকে আমি একটু তুলে ধরার চেষ্টা করি। তো এই যে এখানে হচ্ছে অনেকগুলি শুকনো মরিচের গুঁড়ো দিলাম, অনেকগুলি বলতে ঝালটা একটু যে যেমন খেতে পছন্দ করো তার সে ওভাবে দিলেই হয়। তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরার গুঁড়ো অ্যান্ড লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো। আর এটা যদি সুন্দর করে রান্না করা হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে। ডাক্তাররা কিন্তু অনেক সময় এটাকে সাজেস্ট করে দেওয়ার জন্য। আর এখানে দেখো এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লং যা কিছু দরকার সব গরম মশলাগুলিকে আমি একদম ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি হাত দিয়ে মাখতে যাব না, কারণ হাত দিয়ে মাখলে কিন্তু অনেক অনেক ঝাল লেগে যাবে। ঝাল লেগে গেলে তখন হচ্ছে হাত জ্বলবে, সেজন্য আমি সবসময় একটু চেষ্টা চেষ্টা করে হাত দিয়ে না মাখার জন্য, বাট স্প্যাচুলার দিয়ে ওগুলিকে লাড় লাড়াচাড়া করে দেবো। এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা অ্যান্ড কিছুটা অয়েল দিব। রসুন বাটা একটু কম হলো তাই ভেবে দেখলাম আরও একটি রসুন বাটা অ্যাড করে দিই। তারপর কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না যেন। কারা কারা নল নলি খেতে পছন্দ করো বলো, যদি ভালো লাগে এখান থেকে একটু খেয়ে নিও। হ্যাঁ, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে নলি খেতে, এখান থেকে একটু খেয়ে নিও। আর আমার রান্নার রেসিপিটা যদি তোমাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানিও। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ বেশি দেওয়া যাবে না। এখানে হালকা করে পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে যখন নামিয়ে নেব তখন পেঁয়াজ বেরেস্তাটা করে ফোড়ন দিব, তখন খেতে এটা জাস্ট অনেক অনেক টেস্টি লাগবে। দেখো কী কী দিচ্ছি।
তো এই যে যেটা বলেছিলাম আমি হাত দিয়ে লাড়তে যাব না, কারণ এটা যদি হাত দিয়ে নাড়াচাড়া করে আমার হাতে অনেকটা ব্যথা হবে। সেজন্য হচ্ছে এক হাত দিয়ে হচ্ছে মোবাইলে ভিডিও করছি, আর এক হাত দিয়ে দেখো এগুলি একটু স্প্যাচুলা দিয়ে লাড়াচাড়া করে নিচ্ছি যেন মশলাটা খুব সুন্দর করে ঢুকে। বেশ কিছুক্ষণ ধরে রেখে দিব। তারপরে হচ্ছে হাতে ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম, আবার একটু মিক্স করে নিব, কারণ এটাতে অনেকটুকু পানি দিতে হবে। এটা হচ্ছে যেমন কষানোর জন্য পানি দেয় সেরকম হালকা একটু পানি দিয়ে দিলাম। দেখো এখানে হচ্ছে পানি দিয়ে দিলাম বেশ কিছু, পানি না দিলেও হচ্ছে এটা জাল হবে না, সিদ্ধ হবে না। সো যথা পরিমাণ সম্ভব একদম একদম অনেকটুকু পানি দিয়ে এটাকে লাড়াচাড়া করে নিচ্ছি যেন মশলাগুলি ভিতরে ঢুকে। কিছুক্ষণ ধরে এটাকে লাড়াচাড়া করতে করতে অনেকক্ষণ যখন মশলাটা ঢুকে যাবে তারপরে হচ্ছে আমি চুলায় দিয়ে দিব। আর সেই কাজটা অবশ্যই অবশ্যই আমি অফ ক্যামেরায় করে নিব, যেটা দেখানো যাচ্ছে না, বাট সময় লেগে যাবে দেখাতে গিয়ে, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিব একদম চুলায় দেওয়া অবধি পর্যন্ত। তো যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, অ্যান্ড যদি রেসিপি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানিও, ওকে? তো দেখো যেই কথা সেই কাজ হচ্ছে চুলায় দিয়ে দিয়েছিলাম, আর অফ ক্যামেরার মধ্যে হচ্ছে এটাকে রান্না করে নিচ্ছি। কালারটা জাস্ট কেমন যেন একটু দেখো এটা সুন্দর ব্লক চলে আসছে, একদম জাল হতে থাকবে। এটাকে অনেক টাইম ধরে রান্না করতে হবে, তা না হলে কিন্তু আসল টেস্টি বা ভিতরের মজাটা বের হয়ে আসবে না। সো দেখো টকবক করেও জ্বলছে তো জ্বলছে, অনেক সুন্দর রান্না হয়ে গিয়েছে। এবং এটাকে ঠান্ডা করে রেখে তারপর হচ্ছে বাইরে থেকে নান এনে হচ্ছে নলি দিয়ে এখন খাচ্ছি। তোমরা কে কে খাবে বলো, যদি যার কারো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারো। I hope তোমাদেরও ভালো লাগবে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে আমি তোমাদের সবাইকে বন্ধু ব্যাগ দিয়ে দিব। অ্যান্ড রেসিপিটি কেমন হয়েছে সেটা বলবো। যখন রান্না করা হয়েছিল তখন তো হচ্ছে গরম গরম খেতে পারিনি, এটা ঠান্ডা করে তারপরে খেয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।